হ্যালো ফ্রেন্ডস, স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। আমার একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে নিয়ে আমি উপস্থিত হয়েছি সাম্যবাদী কবিতা থেকে গুরুত্বপূর্ণ 40টি MCQ টাইপের প্রশ্ন উত্তর। তোমরা জানো যে সামনের সেপ্টেম্বর মাসে তোমাদের সেমিস্টার ওয়ানের পরীক্ষা হবে নিজ স্কুলেতে। নিজেদের স্কুলের টিচাররাই প্রশ্ন করবেন এই কবিতা থেকে এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা থেকে। তোমরা জানো ক্লাস 11-এ মাত্র দুটি কবিতা আছে, সেই দুটি কবিতা থেকে 7 নম্বর প্রশ্ন আসবে। তে আজকে সাম্যবাদী কবিতা থেকে গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন পর্ব 1-এ আমি নিয়ে হাজির হয়েছি। বিদ্রোহ কবি কাজী নজরুল ইসলাম এই সাম্যবাদী কবিতায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে সাম্য বা সমতার মন্ত্রে দীক্ষিত হতে বলেছেন। দেখে নেব আজকের এই কবিতার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। 1 নম্বর প্রশ্ন আছে, সাম্যবাদী কবিতার কবিকে? প্রত্যেকেই জানো, অপশন খ কাজী নজরুল ইসলাম। সাম্যবাদী কবিতা নেওয়া হয়েছে কোথা থেকে? প্রত্যেকেই জানো সেটা অপশন ঘ সাম্যবাদী কাব্যগ্রন্থ থেকে। চলে যাব 3 নম্বর প্রশ্ন আজকের। দেখে নিই 3 নম্বর প্রশ্নটি কি বলেছে। বাংলাদেশের জাতীয় কবিকে? প্রত্যেকেই জানো বাংলাদেশের জাতীয় কবি হচ্ছেন, বর্তমানে বাংলাদেশ বিভক্ত হয়ে গেছে, প্রত্যেকেই জানো সেখানকার জাতীয় কবি হচ্ছেন অপশন গ কাজী নজরুল ইসলাম। চলে যাবো আমরা 4 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কাব্যটির প্রকাশকাল কত? অপশন ক 1920, অপশন খ 1923, অপশন গ 1925, অপশন ঘ 1927। উত্তরটি হবে তোমরা প্রত্যেকেই জানো 1925 খ্রিস্টাব্দ। চলে যাব আমরা অপশন এই 5 নম্বর প্রশ্ন, অপশন ক কাজী নজরুল ইসলামের দুখু মিয়া নামে পরিচিত, না যতীন্দ্রনাথ সেনগুপ্ত দুখু মিয়া নামে পরিচিত, না সৈয়দ মুজতবা আলী দুখু মিয়া নামে পরিচিত, না শামসুর রহমানের। তাহলে দুখু মিয়া কার নাম? এখানে কোন অপশনটা হবে তোমরা আমাকে কমেন্টে জানিও।
দেখে নেবো আজকে 6 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের জন্ম কত সালে? প্রত্যেকেই জানো অপশন গ 24শে মে 1899 খ্রিস্টাব্দে। চলে যাব পরের প্রশ্ন, বিদ্রোহী কবি উপাধিতে কে পরিচিত? প্রত্যেকেই জানো অপশন খ কাজী নজরুল ইসলাম। চলে যাব 8 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলাম কোন ছদ্মনামে লিখতেন? অগ্নিবীণা, সর্বহারা, চন্দ্রবিন্দু না ধূমকেতু? এর উত্তর হবে প্রত্যেকেই জানো অপশন ঘ ধূমকেতু। একটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। চলে যাব কাজী নজরুল ইসলামের জন্মস্থান কোথায়? বর্ধমানের চুরুলিয়া গ্রামে, অপশন খ বর্ধমানের দুখুমিয়া গ্রামে, বর্ধমানের শৃঙ্গি গ্রামে না বর্ধমানের কাঁঠালপাড়া গ্রামে? প্রত্যেকেই যেন অপশন ক বর্ধমানের চুরুলিয়া গ্রামে। কাজী নজরুল ইসলাম ইহলোক ত্যাগ করেন 25শে আগস্ট 1976 খ্রিস্টাব্দে, 26শে আগস্ট 1976 খ্রিস্টাব্দে না 28শে আগস্ট 1976 খ্রিস্টাব্দে না অপশন ঘ 29শে আগস্ট 1976 খ্রিস্টাব্দে? প্রত্যেকে যেন এটা অপশন ঘ হবে 29শে আগস্ট 1976 খ্রিস্টাব্দে। রাঢ় বাংলার কবিতা, গান ও নৃত্যের মিশ্র আঙ্গিক চর্চার ভ্রাম্যমাণ নাটক দলকে কি বলা হতো? নেটো, লেটো, ভেটো না পেটো? প্রত্যেকেই যেন এটা হবে লেটো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলে যাব পরের প্রশ্ন 12 নম্বর, কাজী নজরুল ইসলাম 1920 খ্রিস্টাব্দে কোন পত্রিকার সম্পাদক হন? কল্লোল, যুগান্তর, কালিকলম না ঘ নবযুগ? প্রত্যেকেই জানো এটা অপশন ঘ নবযুগ। চলে যাব আজকে আমরা পরের প্রশ্ন 13 নম্বর প্রশ্ন, কাজী নজরুলের বিখ্যাত বিদ্রোহ কবিতা প্রকাশিত হয় নবযুগ পত্রিকায়, অপশন ক সোমপ্রকাশ পত্রিকায়, মুসলিম ভারত পত্রিকায় না নাঙ্গল পত্রিকায়? প্রত্যেকেই জানো এটা মুসলিম ভারত পত্রিকায়, অপশন ঘ। চলে যাব আজকে 14 নম্বর প্রশ্ন, 1922 খ্রিস্টাব্দে নজরুল ইসলামের সম্পাদনায় যে পত্রিকাটি প্রকাশিত হয় সেটা হচ্ছে নাঙ্গল, সাধনা, ইসলাম বার্তা না ধূমকেতু? এর উত্তরটা তোমরা আমাকে কমেন্টে জানিও কোন অপশনটা হবে, নাঙ্গল, সাধনা, ইসলাম বার্তা না ধূমকেতু। দেখে নেব 15 নম্বর প্রশ্ন, কোন রচনার জন্য নজরুলকে ব্রিটিশ সরকার কারারুদ্ধ করেছিলেন? আনন্দময়ীর আগমনে, আনন্দ বিদায়, সাম্যবাদী না কান্ডারি হুঁশিয়ারি? প্রত্যেকেই জানো এটা হচ্ছে কান্ডারি আনন্দময়ীর আগমনে, অপশন ক। চলে যাব নজরুলের সম্পাদনায় কোন পত্রিকায় স্বরাজ দলের মুখপত্র ছিল? ধূমকেতু, নাঙ্গল, নবযুগ না মুসলিম ভারত? প্রত্যেকেই জানো এটা নাঙ্গল পত্রিকা। রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থটি নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? রক্তকরবী নাটক, গোরা উপন্যাস, বসন্ত গীতিনাট্য না গীতাঞ্জলি কাব্য? উত্তর প্রত্যেকেই যেন বসন্ত গীতিনাট্য। চলে যাব আমরা 18 নম্বর প্রশ্ন, নজরুল জেলে বসে কোন জনপ্রিয় কবিতা লিখেছিলেন? হিন্দু মুসলমান, পথের দিশা, সাম্যবাদী না আজ সৃষ্টি শিখির সুখের উল্লাসে? আজ সৃষ্টি সুখের উল্লাসে। প্রত্যেকেই যেন এটার উত্তর হবে আজ সৃষ্টি সুখের উল্লাসে, অপশন ঘ। চলে যাব 19 নম্বর প্রশ্ন, নজরুল ইসলাম আকাশবাণীর কোন অনুষ্ঠানে অসুস্থ ও নির্বাক হয়ে যান? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। গল্পের আসর, ছোটদের আসর, গানের আসর না সঙ্গীতের আসর? এটা হবে তোমাদের ছোটদের আসর, অপশন ক। নজরুল ইসলামের উল্লেখযোগ্য নাটকগুলি হল ঝিঙে ফুল, অবাক জলপান, বুলবুল না ঝিলিমিলি? উত্তর হবে অপশন ঘ, ঝিলিমিলি। চলে যাব 21 নম্বর প্রশ্ন, নজরুল ইসলাম সৃষ্ট গানকে বলা হয় ইসলামী গান, নজরুল গীতি, ভাটিয়ালি গান না কবি গান? প্রত্যেকেই যেন এটা নজরুল গীতি। চলে যাব 22 নম্বর প্রশ্ন, নজরুল ইসলামের সাম্যবাদী কাব্যের সাম্যবাদী কবিতাটি রচিত হয় 1924, 1925 না 1926 না 1927? উত্তর হবে 1925। চলে যাব আজকে 23 নম্বর প্রশ্ন, নজরুল ইসলামের সাম্যবাদী মোট কাব্যে মোট কটি কবিতা রয়েছে? 10টি, 11টি, 12টি না 15টি? এটার উত্তর তোমরা আমাকে কমেন্টে জানিও। চলে আসবো আজকে 24 নম্বর প্রশ্ন, সাম্য শব্দের অর্থ কি? প্রত্যেকে জানো, অপশন গ, সমতা। চলে যাব সাম্যবাদী বলতে কি বোঝায়? যিনি সমান অধিকারী মতাবলম্বী, যিনি স্বাধীনতা সংগ্রামী, যিনি শান্তি চান আর যিনি সহ্য করতে পারেন। প্রত্যেকে জানো যিনি সমান অধিকার মতাবলম্বী। গাহি সাম্যের গান, কে সাম্যের গান গেয়েছেন? কবি, পাঠক, শ্রোতা না রাজা? অবশ্যই এখানে বিদ্রোহ কবি কাজী নজরুল ইসলাম সাম্যের গান। উনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে সাম্যের বা সমান অধিকারের মন্ত্রে দীক্ষিত হতে বলেছেন। কবি গাইছেন মানবতার গান, স্বাধীনতার গান, সাম্যের গান না স্বদেশের গান? প্রত্যেকে জানো এটা অপশন বা সাম্যের গান। সেখানে আসিয়া এক হয়ে গেছে সব কেনাবেচা, বাধা ব্যবধান না হাসি কান্না না আনন্দ উৎসব? প্রত্যেকে যেন এটা সেখানে আসিয়া সব বাধা ব্যবধান এক হয়ে গেছে। সেখানে আসিয়া ড্যাশ হয়ে গেছে সব বাধা ব্যবধান, এক, ভাগ, সমান না লীন? প্রত্যেকে যেন এটা হবে এক হয়ে গেছে সমস্ত বাধা ব্যবধান।
কোথায় এসে সব বাধা ব্যবধান এক হয়ে গেছে বলে কবি মনে করছেন? দেবালয়ে, মসজিদে, বনভূমিতে না মানব হৃদয়ে? প্রত্যেকেই যেন এটা মানব হৃদয়ে। হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান কোথায় মিশেছে? সাম্যের গানের কাছে, ঈশ্বরের কাছে, নদীর তীরে না উৎসব প্রাঙ্গণে? প্রত্যেকেই যেন এটা সাম্যের গানের কাছে। চলে যাব, বৌদ্ধ ধর্মের প্রবর্তক হলেন মহাবীর, নানক, গৌতম বুদ্ধ না চার্বাক? প্রত্যেকেই যেন এটা গৌতম বুদ্ধ। চলে যাব আমরা পরের প্রশ্ন, ইসলামী ধর্মে বিশ্বাসীরা হলেন হিন্দু, পার্সি, মুসলমান না বৌদ্ধ? প্রত্যেকেই যেন মুসলমান। চলে যাব আজকে 34 নম্বর প্রশ্ন, যীশুখ্রিস্ট কোন ধর্মের প্রবর্তক ছিলেন বা যীশুখ্রিস্ট প্রবর্তিত ধর্মের নাম কি? বৌদ্ধ, খ্রিস্টান, জৈন না ভিল? 34 নম্বর উত্তর তোমরা আমাকে কমেন্টে লিখে জানিও। চলে এলাম আজকের 35 নম্বর প্রশ্ন, পার্সিকরা কোন মহাপুরুষকে ধর্মগুরু মনে করতেন? নানককে, গৌতম বুদ্ধকে, হযরত মোহাম্মদকে না জরাথুস্ট্রকে? প্রত্যেকে জানেন জরাথুস্ট্রকে। পার্সিকরা হলেন মূলত ইংল্যান্ডের অধিবাসী, ব্রহ্মদেশের অধিবাসী, পারস্যের অধিবাসী না পোল্যান্ডের অধিবাসী? হ্যাঁ, এটা প্রত্যেকে জানো পারস্যের অধিবাসী, পার্সি মানে ইরাক, ইরান যেটা বর্তমানে। জৈন শব্দটি এসেছে জান থেকে, জিন থেকে, জুন থেকে, জেন থেকে। প্রত্যেকে জানো এটা বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, হ্যাঁ, এগুলো প্রত্যেকে জানো এটা জিন থেকে এসেছে। জিনদের সিদ্ধ পুরুষকে কি বলা হয়? সিদ্ধাচার্য, ইমাম, গুরুদেব না তীর্থঙ্কর? প্রত্যেকেই জানো এটা তীর্থঙ্কর বলা হয়। মহাবীর জৈন ধর্মের একটি অন্যতম তীর্থঙ্কর ছিলেন। জৈন শব্দের অর্থ কি? জাতক, বিজেতা, বিরাট না? চারটে অপশন দিয়েছে। তাহলে এখানে কোনটা হবে তোমরা আমাকে একটু কাইন্ডলি কমেন্টে জানিও। চলে এলাম আজকে লাস্ট প্রশ্ন, 40 নম্বর প্রশ্ন, জৈন ধর্মের প্রবর্তক হলেন কে? গৌতম বুদ্ধ, অশোক, কবির না মহাবীর? কোন উত্তরটা হবে তোমরা আমাকে কাইন্ডলি কমেন্টে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাড়িতে সুন্দর করে পড়াশোনা করো। সামনেই সেপ্টেম্বর মাসে পরীক্ষা। আবার অন্য কোনো ভিডিওতে আমি এর দ্বিতীয় পর্ব নিয়ে আমি আসছি। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.